হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। তো দেখো বন্ধুরা, আমাদের গ্রামের লোক বা পাশের গ্রামের লোক বলতেছে আমি বলে কিছুই করতে পারবো না। তো দেখো বন্ধুরা, পারি কি না পারি সেটা পরের কথা, আমাকে তো মানে পারতে তো হবেই বলো। তোমাদের ভালোবাসা না পারলে আমি কীভাবে পারবো বলো? আমার খালি একটাই অনুরোধ তোমাদের কাছে, তোমাদের ভালোবাসা দাও। আমি একটা সিলভার প্লে বাটনের মানে মনে একটা ইচ্ছা আছে, এটুকুই চাই, আর কিচ্ছু চাই না। দেখি আমি পারি কি না পারি। অনেক লোক তো অনেক কথাই বলে, কিন্তু কারো কথা তো কান দিই না আমি। এতদিন হয়ে গেল ভিডিও করার, এক বছর হয়ে গেল, এখনও কিছু পেলাম না। সেটার জন্য অনেক কষ্ট হয়, অনেক লোকের কথা শুনতে লাগে, ভালো লাগে না। তোমরা প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না। অনেক কষ্ট হয় একটা ভিডিও করতে, অনেক কষ্ট হয় বন্ধুরা। তোমাদের একটু ভালোবাসা দাও বন্ধুরা, সবাই সাপোর্ট করো আমাকে। তোমাদের সাপোর্টে তো আমি গড়ে উঠবো না। কি বলবো আর, আর কিছু বলারই নাই। তো তোমাদের কাছে আমি এটুকু অনুরোধ করি, তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। সবাই কমেন্ট লাইক শেয়ার সবাই করে দিবে। হুম। তো ভিডিওটা শেষ করতেছি। হুম, টাটা।